যিনি প্রধান মেহমান হবেন সুদূর ঢাকা হইতে আগত আপনাদের সুপরিচিত মুখ হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব।
মুসলমান ভাইরা রে আমার, এইটা কিন্তু ওলি আল্লাহর বাংলাদেশ, এইটা কিন্তু ওলামাই কেরামদের দেশ। ও মুসলমান ভাইরা রে আমার, এইটা কিন্তু আল্লাহওয়ালাদের দেশ। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, আজকে বেঈমানের বাচ্চারা ভাবতেছেন আজকে আমরা চরমনাই নামে দল ভাগ করেছি, কিন্তু কালিমার পতাকা কিন্তু আমাদের একটা। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে রাম আর বামদেরকে বলে দিতে চাই, আজকে আমরা জামাত ইসলাম নামে দল ভাগ করেছি, তাই বলে কিন্তু আমরা কালিমা ছেড়ে দেই নাই, আমার নবীকে কিন্তু বলে যাই নাই। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, রাম আর বামদেরকে বলে দিতে চাই, আজও যারা বলতেছে এরা ভাগাভাগি হয়ে গেছে, দলে দলে ভাগ হয়ে গেছে, আজকে মনে করতেছেন আজকে আমরা সুন্নি নামে ভাগ হয়ে গেছি। ও মুসলমান ভাইরা রে আমার, একটা কথা জানতে হবে, একটা কথা বুঝতে হবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর নবী বলে গেছেন যে তোমাদের মাঝে, তোমাদের বুকে পৃথিবীতে শহীদগণ, নবীগণ, এরপরে যারা যে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আগের যুগে তৈরি করেছিলেন, তারা কিন্তু আর দুনিয়ার জমিনে আসবে না। কিন্তু তোমাদেরকে বলে দিতে চাই, আজও যারা রাম আর বাম যারা রয়েছেন, আজকে ওলামাই কেরামদেরকে যারা কটূক্তি করতেছিল, আজকে যারা ওলামাই কেরামদেরকে যারা বিদ্বেষিতা করতেছিল, আজকে আল্লাহর কথা, আল্লাহর পথে যারা বিরোধিতা করতেছিল, তাফসীর মাহফিলে যারা বিরোধিতা করেছে, আজকে বলে দিতে চাই ও মুসলমান ভাইরা রে আমার, কালকেও দেখলাম, আজকে একটা ভিডিও দেখলাম, আজকে সাদিকুর রহমান আল আজহারি হুজুরের ওয়াজের মধ্যে একজন বিএনপির একজন চেয়ারম্যান তিনিও কিন্তু বাধা দিয়েছে। এর জন্য মুসলমান ভাইরা রে আমার, আপনাদেরকে বলতে চাই, আজও যারা বাংলার জমিনে আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীজির বিরুদ্ধে যারা কথা বলবে, আজকে ভাবতেছেন টুপি মাথায় দিয়েছি, এই টুপি কিন্তু একদিন খুলে তাদেরকে আমরা সাইস্তা করব। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, যেইটা বলতেছিলাম আপনাদের মাঝে, চার ব্যক্তিকে কিন্তু আমাকে আপনাকে মহব্বত করতে হবে। চার ব্যক্তিকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সূরা নিসার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, চার ব্যক্তিকে আমাকে আপনাকে বন্ধু বানাইতে হবে। এখন ইতিমধ্যে যদি আমি আপনি যদি বন্ধু বানাই, কাদেরকে বানাবো? নবীকে বানাতে হবে। নবীজির উত্তরসূরি যারা আছে ওলামায়ে কেরাম, তাদেরকে কিন্তু আমাকে আপনাকে কিন্তু বন্ধু বানাইতে হবে। আর আজকে এদেরকে যদি বাদ দিয়ে আজকে আমি আপনি যদি অন্যদেরকে যদি মহাব্বত করি, আজকে এদেরকে বাদ দিয়ে যদি আমরা যদি অন্যান্য লোকদের সঙ্গে যদি মহাব্বত করি, কাল কিয়ামতের ময়দানে হাসরের সময় কিন্তু আমাকে আপনাকে কিন্তু আল্লাহ কিন্তু ছেড়ে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে যে সত্যবাদী কারা আছে মুসলমান ভাইরা রে আমার, সত্যবাদী এখন বর্তমানে দেখা যায় আজকে ওলামায়ে কেরামরা ছাড়া কোনো সত্যবাদী কিন্তু আমার আপনার জমিনে নাই। সত্যবাদী হইতেছে এখন বর্তমান ইমাম সাহেবগণেরা, সত্যবাদী হইতেছে ওলামায়ে কেরামরা, মুফতি সাহেবেরা। এর জন্যই আপনাদেরকে বলবে, এদের সঙ্গে যদি আমার আপনার মহব্বত হয়, হাশরের ময়দানে আল্লাহর রাসূল বলে গেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মান আহাব্বা। আল্লাহর নবী বলেন, যার সঙ্গে যার মহব্বত হয়ে যাবে, তার সঙ্গেই কিন্তু তার কিয়ামতের ময়দান কায়েম হবে। এর জন্যই আপনাদেরকে বলতে চাই মুসলমান ভাইরা রে আমার, আপনাদেরকেই বলতে চাই, তাহলে আমাকে আপনাকে ওলামায়ে কেরামদের সঙ্গে থাকতে হবে। এই যে আজকে দেখেন ঐতিহ্যবাহী সদর, পাবনা সদর থানার মধ্যে আজকে কত সুন্দর সিরাত মাহফিল হইতেছে, আজকে সিরাত মাহফিল হইতেছে। এর জন্যই আপনাদেরকে বলবো, ওলামায়ে কেরামদের সঙ্গে আপনারা থাকবেন। আর যারা ওলামায়ে কেরামদের সঙ্গে থাকবেন না, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় কিন্তু আলেম ছাড়া আমার আপনার কিন্তু কোনো গতি হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওলামায়ে কেরামদেরকে হাশরের ময়দানে একক আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সুপারিশ করে নেওয়ার মতন ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিবে। এর জন্যই আপনারা এদের সঙ্গে মহব্বত রাখবেন দোস্ত বুজুর্গ যুবক ভাইরা রে আমার।